এটার সাথে আছে মেয়ে বাচ্চা। এটা গরু ছোট হইতে পারে, তবে দুধে খুব ভালো।
মেয়ে বাচ্চা, হ্যাঁ দুধে খুব ভালো।
আজকে বাচ্চা হয়েছে দশ দিন হবে, দশ দিন থেকে আট দিন হবে বাচ্চা।
দশ দিন
এখন আমরা বিশ কেজি দুধ পাইতেছি।
বিশ কেজি পাচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, বিশ কেজি দুধ পাচ্ছেন দর্শক। খুব চমৎকার গাভী, একটু হালকা স্বাস্থ্য খারাপ।
হ্যাঁ, স্বাস্থ্য খারাপ,
স্বাস্থ্য খারাপ হওয়ার কারণ কি ভাই?
স্বাস্থ্য খারাপ ওই যে প্রথম দামুর বাচ্চা দিছে, খাওয়া দাওয়া একটু দুর্বল, বা দশ বিশ দিন যাইলেই আর খাবার দাবার হইলেই ঠিক হয়ে যাবে।
আবার আবার ঠিক হয়ে আসবে।
গরু নর্মালি বাচ্চা দিলে এমনি দশ বারো দিন বা এক মাস বা পনেরো দিন, অনেক গরু আছে দশ দিন কম খায়, ব্যথা শরীরে একটা ব্যথা আছে, বা বাচ্চা দেওয়ার পরে অনেক খামারিরা আছে ভালো, আমার বিশটা গরু আছে এক সাইডে রাইখা পাশে এটা ভালো না লাত্তি দেয় বা দুধ কম দেয়, এটা বিক্রি করে দিব। এরকম অনেক খামার কি অনেক খামারে আছে, বা সব খামারে এরকম ভাবে বিক্রি করে গাভীগুলা। বিশটা গাভী আছে এক সাইডে রাইখা বাদ দা যেগুলা দুধ দেয় না বা কম দেয় এগুলা বিক্রি করে। অনেক বাইরে আছে নতুন খামারে এগুলো কিনে, বুঝছেন? এই যে ধরা খাইলো, এগুলো কিনলে আমার খামারে চলে না, আমি এক সাইডে রাখছি বিক্রি করে দিব, এইগুলা কিনলেই ধরা। এই যে নতুন খামারে বুঝতে পারবেন, এলাকা এর জন্য ধরা।
কিন্তু সেগুলো তো একজন নতুন খামারি বুঝতে পারবে না।
তারা উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনার জাকের ডেইরী ফার্মে আসেন, আইসা আমাদের ফার্মে এরকম কোনো সিস্টেম নাই বলে এই গরুটা পছন্দ হয়েছে এটা বিক্রি করবো না। যেটা ভালো ত্রিশ কেজি দুধের গরু আছে, বিশ কেজি দুধের গরু আছে, পনেরো ষোলো কেজি হইতাছে বা প্রেগনেন্ট এরকম সিস্টেম আছে, বা যেটা নিবেন সেটাই বিক্রি করবে। আমি এটাই বলতে চাই, আপনারা জাকের ডেইরী ফার্মে আসেন, আইসা ভালো একটা জাত নিয়ে যান বা এইগুলোর থেকে নিয়ে শুরু করেন, অবশ্যই লাভবান হইতে পারবেন, একটু আশা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আর একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক আমরা আছি জাকের ডেইরী ফার্ম, ঐতিহ্যবাহী জাকের ডেইরী ফার্ম। আমরা এই পর্বে আপনাদেরকে জানানোর চেষ্টা করব বা দেখানোর চেষ্টা করব যে এক লক্ষ চল্লিশ থেকে আড়াই লক্ষ টাকার মধ্যে যে গাভীগুলো আপনারা ক্রয় করতে চান সেগুলো সম্পর্কে জানানোর চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। হেলাল ভাই আসসালামু আলাইকুম, আবারও আরেকটি পর্বে আপনাকেও স্বাগত জানাচ্ছি।
জি, ওয়ালাইকুম সালাম। জি জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন তো? আচ্ছা, আমরা শুনছি বা জেনেছি যে জাকির ডেইরি ফার্মে এবার লো কস্টের কিছু গাভী রয়েছে, সেগুলো একটু সম্পর্কে বিস্তারিত জানতে চাই, একটু দর্শকদের যদি বলতেন আর কি, জানাইতেন।
জি, এই যে একটা গাভী দেখতেছেন, এটা হইছে ফ্রিজিয়ান।
হ্যাঁ, ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান প্রথম দামুর বাচ্চা দিছে। হ্যাঁ প্রথম বাচ্চার সাথে আসে ষাঁড় বাচ্চা।
প্রথম দামুর বাচ্চা দিয়েছে। হ্যাঁ, ষাঁড় বাচ্চা,
হ্যাঁ বাচ্চা হয়েছে আজকে মাত্র তিন দিন থেকে তিন দিন।
তিন দিন।
হ্যাঁ আজকে তিন দিন বাচ্চা হয়েছে।
আচ্ছা,
এখন দুধ তেমন নামে নাই।
হ্যাঁ,
এখন সকালবেলা আজকে আট কেজির মতো দুধ পাইছি, আট নয় কেজি, আট কেজির মতো পাইছি।
আট নয় কেজি। আচ্ছা
তিন দিনে হয়তো দুধ নামে না, আরো দুধ নামবে আরো চার পাঁচ দিন পরে বা দশ দিন পরে দুধটা পুরো পুরো নামবে আর কি।
আচ্ছা, তাহলে এইটা আপনি পরিপূর্ণ দুধ আশা পর্যন্ত কতটুকু কতটুকু আশা করতেছেন যে
হ্যাঁ আশা তো নর্মালি বিশ কেজি পাইতাম, নর্মালি বিশ কেজি।
বিশ কেজি? মাশাআল্লাহ, বিশ কেজি।
হ্যাঁ
আচ্ছা, তাও বিশ কেজি দর্শক, লো কস্টের গাভী, তারপরেও কিন্তু বিশ কেজি আশা করতেছেন।
হ্যাঁ
তারপরে আমরা দুই নাম্বারটা সম্পর্কে জানি।
হ্যাঁ,
দুই নাম্বারটা
দুই নাম্বারটা ফ্রিজিয়ান।
এটাও ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা প্রথম দামুর, প্রথম বাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের দর্শকের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের খামারে এখন প্রায় দশ থেকে পনেরোটা মতো প্রথম দামুর বাচ্চা দিছে।
হ্যাঁ আচ্ছা, আমরা আমরা আরেকটু জানি যে এই যে আমরা লো কস্টের যে গাভীগুলো দেখতেছি, এগুলো কি জাকের ডেইরি ফার্মের প্রোডাকশনের না বাইরে থেকে সংগ্রহ করা?
জি জি না না না, বাইরে থেকে সংগ্রহ করবো কেন আমরা? আমরা নিজেরা যে গরু আছে এই গরু আমরা বিক্রি করতে বা এগুলাই বিক্রি করে আমরা খামার আমরা মহাজন ছেড়ে দিবে, এরকম একটা আশা।
আচ্ছা, না এই কথাটা এই কথাটা
বা আমাদের জায়গা নাই রাখার, গরু রাখার মতো আমরা জায়গা নাই, এরকম একটা পরিস্থিতির মধ্যে আমরা আছি।
হ্যাঁ এই কথাটা জিজ্ঞেস করলাম কারণটা হলো অনেকেই বলতেছে জাকের ডেইরী ফার্ম এখন বাইরে থেকে সংগ্রহ করে গাড়ি গাভী সাপ্লাই দিচ্ছে।
জি
আসলে ওইরকমটা না, কারণ তাদের প্রচুর ইয়ে রয়েছে।
না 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 না, আমাদের আমাদের গাভীগুলা যেটি আছে এটি আমরা বিক্রি কর তাহলে আলহামদুলিল্লাহ।
এইটা দুধের রেকর্ড কতটুকু ভাই? আলহামদুলিল্লাহ।
জি, মহাজন ইয়ে গরু ছেড়ে দিবে, খামারি করবে না উনি, আস্তে আস্তে সব ছেড়ে দিবে।
আচ্ছা, খামার করবে না।
হ্যাঁ, এই যে আমরা খামার ব্যাঙের ব্যাঙে দেবার কারণে, হ্যাঁ উনি খুব একটা আঘাত পাইছে গরুর খামার দিয়ে।
আচ্ছা আচ্ছা, মানে এই বড় বড় শখ খাওয়ার জন্য ছেড়ে দেবে।
উনি এরম দিন গেছে আমাদের সামনে গরু ভালো মানের গরু পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ, ছয় লাখ টাকা গরু বিক্রি করছে, গাভী ছয় লাখ বিশও বিক্রি করছে। বিক্রি করে আড়ালে যায় বা কাস্টমারের সামনে উনি অনেক সময় কানছে, মানে এতদিন ধরে তিরিশ চল্লিশ বছর ধরে এই গরু পালছে লালছে। আমাদের ওই যে যে সময় মোহাম্মদপুর ছিলাম, মোহাম্মদপুর এত বছর আমি থাকছি, উনির সাথে উনি গাড়ি চালাইছি বা এই গরু খামারে আমার প্রায় দশ থেকে বারো তেরো বছর হবে। এই যে মোহাম্মদপুরও আমার মানে উনির কাছে আমি আছি, এতদিনের ভিতরে দেখলাম না একটা গাড়ি উনি বিক্রি করতে মোহাম্মদপুর থাকতে। হঠাৎ বাই চান্স উনি আর বন্ধু বান্ধব আইলে হয়তো বা রিকোয়েস্ট করলে এক একটা গরু যদি উনি দেয় বা বিক্রি করতে, না উনি কোনো গরু বিক্রি করে না, করবে না।
আচ্ছা, তা আমরা যে এটা দেখছি, এটা এটা বাচ্চা দিচ্ছে কবে?
এটা বাচ্চা আজকে তিন চার দিন।
তিন চার দিন। কি বাচ্চার সাথে?
হ্যাঁ, এটা বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি,
তাহলে এইটার দুধ কতটুকু পাচ্ছেন?
এটা আর এখনো দুধ নামে নাই, এই পনেরো ষোলো কেজি পাইতেছে।
পনেরো ষোলো।
হ্যাঁ, এখনো নামে নাই, মানে চার দিনের বাচ্চা।
আচ্ছা, পরিপূর্ণ নামলে কত লিটার হতে পারে?
এই যে পঁচিশের উপর আসা।
পঁচিশের ওপরে।
হ্যাঁ, পঁচিশ আসা।
আচ্ছা, পঁচিশ আসা।
হ্যাঁ
দর্শক, এটা বিলিভ করতে পারবেন না আসলে যে জাকের ডেইরি ফার্মের কম দামের গাভীও কিন্তু বিশ পঁচিশ লিটার দুধ দেয়।
হ্যাঁ হ্যাঁ দেয়।
আচ্ছা, এই যে এত দুধ দেয় ভাই, এটার পেছনে অন্য কোনো কৌশল আছে যে দুধ প্রোডাকশনের,
জি, অন্য কৌশল মানে
মানে খাওয়ান দাওয়ানোর মধ্যে কোনো ইয়ে আছে কিনা?
না, খাওয়ান দাওয়ান তো আমরা ওই যে ফিট খাওয়াই, ফিটের পাশাপাশি ঘাস আছে, ঘাস।
আচ্ছা, কোন খাবারের দুধটা?
হ্যাঁ, অন্য কিছু অন্য কোনো কেমিক্যাল টেমিক্যাল বা অন্য ধরনের খাবার আছে কিনা আমরা জানিও না বা খাওয়াইও না অন্য ক্ষেত্রে, এটা আমরা কোনো ইয়ে নেই।
আচ্ছা আচ্ছা, তা আমরা এবার এই পরের এই তিন নাম্বার গাভীটা দেখি। এটা এটা কি রিসেন্টলি বাচ্চা দিছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চা আছে দুই দিন।
কবে? দুই দিন হয়েছে মাত্র।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে এখনো দুধ নামে নাই।
দুধ নামে নাই না।
তাহলে এটা কি প্রথম বাচ্চা দেওয়া?
হ্যাঁ, এটা প্রথম, এটা আবার ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা এর সাথে? ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
এটা কেমন দুধ আশা করতেছেন আনুমানিক?
এটা আশা করি বিশ কেজি পাইতাম আর কি।
বিশ কেজি পাওয়া যাবে নর্মালি বিশ কেজি।
হ্যাঁ, নর্মালি বিশ কেজি। হুম।
আচ্ছা দর্শক, এইটা একটু স্বাস্থ্যহীনতা, কারণটা কি ভাই?
হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে, এগুলো বিক্রি হয়ে গেছে।
ও বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে। এটা স্বাস্থ্য, এটা জ্বর আছিল, জ্বরের জন্য খাবার দাবার একটু কম খাইছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা। আর এইটা
এটার সাথে আছে মেয়ে বাচ্চা। এটা গরু ছোট হইতে পারে, তবে দুধ খুব ভালো।
মেয়ে বাচ্চা, হ্যাঁ, দুধে খুব ভালো,
আজকে বাচ্চা হয়েছে দশ দিন হবে, দশ দিন থেকে আট দিন হবে বাচ্চা।
দশ দিন
এখন আমরা বিশ কেজি দুধ পাইতেছি।
বিশ কেজি পাচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, বিশ কেজি দুধ পাচ্ছে। দর্শক, খুব চমৎকার গাভী, একটু হালকা স্বাস্থ্য খারাপ।
হ্যাঁ, স্বাস্থ্য খারাপ,
স্বাস্থ্য খারাপ হওয়ার কারণ কি ভাই?
স্বাস্থ্য খারাপ ওই যে প্রথম দামুর বাচ্চা দিচ্ছে, খাওয়া দাওয়া একটু দুর্বল, বা দশ বিশ দিন যাইলেই আর খাবার দাবার হইলেই ঠিক হয়ে যাবে।
আবার আবার ঠিক হয়ে আসবে,
গরু নর্মালি বাচ্চা দিলে দশ বারো দিন বা এক মাস বা পনেরো দিন, অনেক গরু আছে দশ দিন কম খায়, ব্যথা শরীরে একটা ব্যথা আছে, বা বাচ্চা দেবার পর একটা ঘাটতি আছে।
ঘাটতি আছে।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এটা এটা দেখতে
এটা হচ্ছে ষাঁড় বাচ্চা, বাচ্চা হয়েছে দিচ্ছে প্রথম, এটাও দামুর প্রথম বাচ্চা হয়েছে।
প্রথম বাচ্চা দিচ্ছে, ষাঁড় বাচ্চার সাথে।
হ্যাঁ হ্যাঁ, ষাঁড় বাচ্চা, এটা কালকে বাচ্চা হয়েছে।
কবে কয়দিন হলো বাচ্চা দিচ্ছে? গতকালকে।
হ্যাঁ,
তাহলে এটার দুধ কতটুকু আশা করতেছেন?
এটা আসা দুধ বিশের উপরে পাইতাম। এটা ভালো জাত, এটা ভালো জাতের গরু।
বিশের উপরে আসবে না?
হ্যাঁ
হ্যাঁ, এটা গরুর গঠনই বলে দিচ্ছে এটা ভালো একটা জাত এবং চমৎকার এই গাভীটি।
হ্যাঁ, ভালো জাত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা তো ভবিষ্যতে আরো বড় হবে, অনেক
বড় হবে, দুই বিয়ানের সমান অনেক বড় গাভী হবে আরো।
অনেক বড় গাভী হবে।
হুম,
আচ্ছা, তারপরে এটা দেখতেছি, এটা
এটা হইছে জাত একই, এটা বাচ্চা দেয় নাই, এটা বাচ্চা দিচ্ছে, এটাও বাচ্চা দিবে দুই চার দিনের মধ্যে বাচ্চা দিবে, দুই দশ দিনের মধ্যে।
হ্যাঁ, এটা দেবে দুই চার দিনের মধ্যে দেবে।
হ্যাঁ, এরকম।
আচ্ছা, ওর মা কি আছে তো এখনো নাকি বিক্রি হয়ে গেছে?
না, মা বিক্রি হয়ে গেছে।
ওর মা দুধ দিত কতটুকু?
হ্যাঁ, এর মা দুধ দিত পঁয়ত্রিশ কেজি।
পঁয়ত্রিশ কেজি।
হ্যাঁ,
তাহলে এই কতটুকু হতে পারে বলে আশা আপনার?
এর আশা পঁচিশ কেজি দুধ পাইতাম।
পঁচিশ কেজি।
হ্যাঁ, প্রথমে পঁচিশ, বাইশ, তেইশ এরকম আশা,
আচ্ছা, বাইশ তেইশ এরকম আছে।
আশা আর আশা আল্লাহ পাবোই।
আচ্ছা, তাহলে কমের মধ্যে এই কয়টা গাভী রয়েছে, তাই তো?
এই গরুর প্রতি একটা ধারণা আছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এই যে কিছু মানুষ বলে যে স্বাস্থ্যহীন যে গাভীগুলো, মানে হাড্ডি গাভী যেটা বলি, এই গাভীগুলো অনেকেই মানে ক্রয় করতে বলে, আসলে কেন বলেন তো, এটা কি কারণে স্বাস্থ্যহীন গাভীগুলো ক্রয় করতে বলে?
হ্যাঁ হ্যাঁ, অনেকে আছে নে এগুলা স্বাস্থ্যহীন গাভী দাম কম, বা আশা আমি আজকে পাঁচটা গাভী কিনলাম দাম একটু কম, নিয়ে পাইল্লা ডাইল্লা একটু স্বাস্থ্যহীন করে বা দুধও বেশি দিল বা বিক্রিও করলাম, এইরকম আর কি সিস্টেম আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা, সেগুলো কি মানে খাওয়ান দাওয়ান করলে, যত্ন করলে কি ভালো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বডি ঠিক আছে। গরু তো আর শরীর তো আর বাঞ্জা না, বা শরীর তো আর যে জায়গায় টানছে হালকা এই জায়গায় তো থাকবে না। শরীর মনে করেন যত্ন করলে খাবার দাবার ভালো হলে অবশ্যই শরীর হবে, স্বাস্থ্য ভালো হবে।
আচ্ছা হেলাল ভাই, সর্বশেষ একটা কথা জানতে চাই, আপনি অনেক দিন হলো এই লাইনে আছেন, সেক্টরে আছেন, তো নতুন যারা খামার করতে চায় একদমই নিউ, তারা কোন ধরনের গরু দিয়ে শুরু করলে মানে সফলতার মুখ দেখতে পারবে বলে মনে করেন?
জি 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 জি, আমাদের যে একটা অভিজ্ঞতা, ধরেন আমি আজকে একটা খামার দিব, নতুন একজন মানুষ, আমার যে একটা অভিজ্ঞতা, আপনারা ওই যে গরু আছে হাড়ে বেচে বা অনেক খামারে বেচে, ভালো আমার দশটা গরু আছে, অনেক খামারে আছে ভালো আমার বিশটা গরু আছে, এক সাইডে রাইখা পাশে এটা ভালো না লাত্তি দেয় বা দুধ কম দেয়, এটা বিক্রি করে দিব।
হুম,
এরকম অনেক খামার কি অনেক খামারে আছে বা সব খামারে এরকম ভাবে বিক্রি করে গাভীগুলা। বিশটা গাভী আছে এক সাইডে রাইখা বাদ দা যেগুলা দুধ দেয় না বা কম দেয় এগুলা বিক্রি করে। অনেক বাইরে আছে নতুন খামারে এগুলো কিনে, বুঝছেন? এই যে ধরা খাইলো, এগুলো কিনলে আমার খামারে চলে না, আমি এক সাইডে রাখছি বিক্রি করে দিব, এইগুলা কিনলেই ধরা। এই যে নতুন খামারে বুঝতে পারবেন, এর জন্য ধরা।
কিন্তু সেগুলো তো একজন নতুন খামারি বুঝতে পারবে না।
তারা উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনার জাকের ডেইরী ফার্মে আসেন, আইসা আমাদের ফার্মে এরকম কোনো সিস্টেম নাই বলে এই গরুটা পছন্দ হয়েছে এটা বিক্রি করবো না। যেটা ভালো ত্রিশ কেজি দুধের গরু আছে, বিশ কেজি দুধের গরু আছে, পনেরো ষোলো কেজি হইতাছে বা প্রেগনেন্ট এরকম সিস্টেম আছে, বা যেটা নিবেন সেটাই বিক্রি করবে। আমি এটাই বলতে চাই, আপনারা জাকের ডেইরী ফার্মে আসেন, আইসা ভালো একটা জাত নিয়ে যান বা এইগুলোর থেকে নিয়ে শুরু করেন, অবশ্যই লাভবান হইতে পারবেন। একটু আশা, আমাদের আশাবাদী।
আসার আসার ঠিকানাটা বলেন।
আসার ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর থেকে যারা আসবেন ডাইরেক্ট কলাতিয়া বাজার, কলাতিয়া বাজার থেকে খারাকান্দি, খারাকান্দি থেকে সানারঘাট, সানারঘাট থেকে পাঁচ মিনিট আসলেই আমাদের খামার। বা কলাতিয়া বাজার আইসা ডাইরেক্ট সিএনজি নিয়ে বা অটো নিয়ে খারাকান্দি সানারঘাট আসতে পারবেন।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
জি জি জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।